Good morning, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। মনটা খুব খারাপ। কালকে রাত্রিবেলা একটা ভিডিও আমি দেখতে পাই, তো সেটা দেখার পর থেকে আমার মনটা সত্যিই খুব খারাপ। তাই জন্য সকালবেলা উঠেই ভিডিওটা করতে বসলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু ভালো নেই সোনামা। ভাবলেই আমার শরীরটা এত খারাপ লাগছে, এত মনটা খারাপ লাগছে, তোমাদেরকে কি বলবো। কালকে একটা চ্যানেল থেকে দেখলাম সোনামার ভিডিও এসেছে, রোহনেরই কথা সেখানে সবটাই, রোহনের চ্যানেল থেকে নয় অবশ্যই। তো দেখলাম সোনামা প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, চোখ খুলে ভালো করে তাকাতেই পারছে না সোনামা। রোহন সমানে ডেকে যাচ্ছে, মা মা ওঠ ওঠ, শরীর খারাপ লাগছে, কি হচ্ছে, কষ্ট হচ্ছে, ওই হচ্ছে, কিন্তু সোনামার তাকানোর মতন ক্ষমতাটাও নেই। আমি এত খারাপ লেগেছে, আমি তিনবার চারবার দেখেছি ভিডিওটা, তিনবার চারবার দেখেছি ভিডিওটা, যে আহারে মেয়েটা কত কষ্ট পাচ্ছে। কেন বলো তো পাচ্ছে? তার একটাই কারণ হচ্ছে বাবার গাফিলতি, ওর প্রতি নজরটা একদমই কম, তো সেই কারণেই হয়েছে, আর কোনো কারণ নেই। আমি জানি রোহন প্রচণ্ড ভালোবাসে ওই বাচ্চাটাকে, কিন্তু কিছু কিছু সময় বাচ্চারাও এমন কিছু করে ফেলে যেখানে বাবা মার কিছু করার থাকে না। কিন্তু তবুও বলবো যে ওইটুকু ছোট বাচ্চাকে কারোর না কারোর নজরে বা দায়িত্বে রাখাটা রোহনের কর্তব্য, তাই না? কারণ রোহনের তো নিজেরও কাজ থাকে, সে তো নিজের কাজগুলোও করবে না, তাকে তো বাড়ির বাইরেও বেরোতে হবে বা অন্য কোনো কাজে কিছুক্ষণের জন্য বাইরে চলে যেতে হতে পারে। তাহলে সেই সময়টা বাড়িতে তাকে দেখার জন্য যদি বাড়ির লোক কেউ না দেখে, তাহলে অন্তত একটা কাউকে রাখা দরকার যে শুধু বাচ্চাটাকেই দেখবে, বাচ্চাটার সাথেই থাকবে, খাওয়াবে, চান করাবে, একটু ঘুরবে, একটু খেলবে, এরকম অন্তত কাউকে রাখা দরকার। কারণ সত্যি করে এত কষ্ট পাচ্ছে সোনামা, দেখে না আমার কি বলবো, মানে ভীষণ ভীষণ কষ্ট লেগেছে। তো সোনামাকে তার মধ্যে একটা টুপিওয়ালা কোট, তার সাথে কম্বল, সমস্ত কিছু ঢাকা দিয়ে শুইয়ে রেখে দিয়েছে রোহন। এখনকার দিনে জ্বর হলেও বাচ্চাকে স্নান করাতে বলে ডাক্তার, কিন্তু ওই অতগুলো চাপা দেওয়াটা আমার মনে হয় একদমই উচিত হয়নি রোহনের। অত চাপা চোপা দিতে নেই এখন বাচ্চাদের। আর প্রথম কথা, এখন হচ্ছে গরমকাল, প্রচুর ঠান্ডা লাগলে পরেও একটা কাঁথা গায়ে দিয়ে দিতে বলে, পাতলা কাঁথা বা একটা কম্বল, কিন্তু তুমি একটা ওকে টুপিওয়ালা সোয়েটার পর্যন্ত পরিয়ে রেখে দিয়েছো। তাতে আবার যদি জ্বর না থাকে, তুমি বলেছো তখন ও সেই মুহূর্তে গায়ে হাত দিয়ে দেখেছো জ্বর নেই, তাহলে জ্বর যখন নেই তাহলে ওর সোয়েটারটা ওকে খুলে দাও। ওই টুপিওয়ালা সোয়েটার পরে ওর ভেতরে ঘাম বসে আবার জ্বর আসবে। আর ওর এই জ্বর সর্দি কাশির মেন কারণটাই হচ্ছে বৃষ্টির জলে ওই রকমভাবে তোমার শ্যাম্পু মাখিয়ে স্নান করানো, তার সাথে সাথে ওই মাঠে জল কাদার মধ্যে ঘাস কাটতে, ঈদের আগে ঘাস কাটতে নিয়ে যাওয়া, সেইখানে ওকে ওই কাদার মধ্যে নেমে ডুবে বসে থাকা, তোমার সাথেই করেছে এইগুলো সবও। তো এইগুলো হচ্ছে সব থেকে খারাপ জিনিস করেছো। আমি তখনই বলেছিলাম যে ওর যদি কষ্ট হয় সেই কষ্টটা কিন্তু চোখে দেখা যাবে না, ওর যদি জ্বর হয়, ওর শরীর খারাপ হলে ও বলতে পারবে না। দেখেছো তো কালকে তার মানে প্রমাণটা, কীভাবে মেয়েটা কষ্ট পাচ্ছে, ও তাকাতে পর্যন্ত পারছিল না।
তাকাতে পারছিল না। তারপরে দেখলাম ওকে দুধের বোতল দেওয়া হলো। ঠিক আছে, দুধের দুধ খাক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার মনে হলো দুধটা মনে হয় ওই কৌটোর দুধ, খুব সম্ভবত ওটা কৌটোর দুধ, যার জন্য ওর মুখের মধ্যে আটকে যাচ্ছিলো, ওই নিপিলটার মুখের মধ্যে আটকে যাচ্ছিলো দুধগুলো। তুমি জল দিয়ে দিয়ে বারবার গুলে গুলে ওকে দিচ্ছিলে। ওইভাবে কি দুধ দেয়? ওইভাবে কি বাচ্চাদের দুধ খাওয়ায়? তোমাদের ওখানে তো গরুর দুধ, মোষের দুধ, ছাগলের দুধ, এগুলো তো মানে খুব মানে আরামসে পাওয়া যায়। ওকে একটু গরম করে গরুর দুধ দিতে পারো। গরুর দুধ দিতে এখন যদিও ডাক্তাররা বারণ করে, তবুও বাড়িতে থাকা গরু, তাতে কোনো অসুবিধা নেই, যেখানে ইঞ্জেকশন টিনজেকশন দেওয়া হয় না। প্যাকেট দুধ কিছু তো দিতে পারতে গরম করে এনে। এমনভাবে ওকে দুধটা দিয়েছো যে এখানে দুধটা বোতলের মধ্যেই ভালো করে গলেনি, তুমি বারবার জল দিয়ে দিয়ে গুলে গুলে দিচ্ছ ওকে, আর ওটা মুখের মধ্যে গিয়ে আটকে আটকে যাচ্ছে, ভালো করে মেয়েটা খেতে পর্যন্ত পারছে না। সব থেকে কষ্ট লাগছিল ওকে ডাকার পরে ও যখন তাকাচ্ছিলই না, পুরো চোখ হাঁ করে বন্ধ করে ও শুয়ে ঘুমিয়েই পড়ছে। তোমার ভাগ্নি বসেছিল, ভাগ্নিটার সাথে খেলছে, ভালো কথা, একটা বাড়িতে বাচ্চা থাকলে খেলাধুলা করতে পারে। তোমার বোনের কথাটা শুনে সত্যিই খুব খারাপ লাগলো। আমি জানতাম না যে তোমার বোন মারা গেছে। হ্যাঁ, আমাকে অনেকে কমেন্ট করে লিখেছিল যে ওর একটা বোন মারা গেছে, একটা বোন মারা গেছে। আসলে আমি একদম প্রথম দিকের ভিডিও তো তোমার দেখিনি, আমি দেখতে পেয়েছি হচ্ছে, দেখি হচ্ছে সোনামাকে নিয়ে আসার আরও আগে থেকে তোমার ভিডিও দেখি, কিন্তু সেখানে আমি তোমার বোন মারা যাওয়ার ব্যাপারটা আমি নিজের কানে শুনিনি। আমার কাছে কমেন্ট এসেছে, দর্শকেরা কমেন্ট করেছে, সেটা থেকেই আমি জানতাম। তো যাই হোক, একটা ছোট্ট ফুটফুটে মেয়ে রেখে মারা গেছে, খুব খারাপ লাগলো শুনে। আর মেয়েটাও খুব সুন্দর মিষ্টি একটা মেয়ে, সে কিন্তু সোনামাকে খুব ভালোবাসে, সে কিন্তু খুব ভালোবাসে সোনামাকে। ওকেও একটুখানি তুমি বলবে, ও যখন থাকে তখন ওকেও বলবে যে তুই সোনামার সাথে সাথে সবসময় থাকবি, যেন বাইরে না যায়, যেন বৃষ্টির জলে না ভেজে, যেন রাস্তায় বেরিয়ে না যায়, যেন অন্য কোনোখানে গিয়ে এমন কিছু কাজ না করে যেটাতে ওর ক্ষতি হয়। সেটা তুমি অন্তত ওকে বলে যে ও যখন থাকবে তোমাদের কাছে, ও কিন্তু খুব যত্ন করেই রাখবে বাচ্চাটাকে। ও ছোট কিন্তু তবুও ওর থেকে তো বড়, সেটা করবে। সত্যি করে বলছি, আমার খারাপ লাগে বারবার তোমাদেরকে এই কথাগুলো বলতে যে এটা করো না, ওটা করো না, সেটা করো না, কিন্তু তোমাদের বাচ্চাগুলোর ভালোর জন্যই কিন্তু আমি অন্তত এই কথাগুলো বলি। কারণ আমাদের বাড়িতেও বলেছি ছোট একটা বাচ্চা আছে, আমরাও তাকে এইভাবেই দেখি, সেই জন্য ওই বাচ্চাগুলোও আমার কাছে ঠিক সমান, আমার বাড়ির সোনামার মতনই ওরাও আমার কাছে। তো সেইখানে যেমন রানিমা তেমন তামিম তেমন সোনামা, আমার কাছে কিন্তু কারোর কোনো ভাগাভাগি নেই যে সোনামাকে বেশি ভালোবাসি রানিমাকে কম ভালোবাসি, আমার কাছে কিন্তু সেটা নেই। আমার কাছে সব বাচ্চা সমান, সব বাচ্চাকে ভালোবাসি আমি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি শাহরুখকে বলেছিলাম যে জল কাদার মধ্যে নিয়ে যেও না, ঠান্ডা লাগবে, বাচ্চাটার পায়ে ঘা হয়ে যাবে, হাজা হয়ে যাবে আঙুলের মধ্যে, বারবার যদি ওকে ওই নোংরা জলের মধ্যে নিয়ে যাও পোকা মাকড় কত কিছু থাকতে পারে। শাহরুখ কিন্তু কথাটা শুনেছে।
আর তামিম তো কোনো সময় নিয়েই যায় না, প্রশ্নই নেই। আর বড় তামিমও, ছোটো তামিমও খুবই একটু অন্যরকম টাইপের, বাইকের ওপর বসে কথা বলেছে সুন্দর রাস্তার ওপরে, আমার ভীষণ ভালো লেগেছে ওটা। ওরকমই করবে তোমরা বাচ্চাগুলোকে, ওই রকমই করবে। বাইকের ওপর বসিয়ে রেখেই বাবা তোমরা আমাদেরকে দেখিও, তাও ভালো। এই বর্ষাকালে আমাদের দেখানোর জন্য জল কাদায় পুকুরে যেন না নিয়ে যাওয়া হয়, এটা আমাদের একদম ভালো লাগে না, বিশ্বাস করো। কারণ আমরা তো বাচ্চাগুলোকে ভালোবাসি, আর সেই বাচ্চাগুলো যখন অসুস্থ হয় তখন তাদের দেখতে আমাদের ভীষণ কষ্ট হয়। আমার দর্শকরা তোমরা কি একমত আমার সাথে যে আমি বললাম যে এই বর্ষার মধ্যে পুকুরে আর ওই মাঠে ওকে ভেজানোর জন্যই আজকে ওর শরীর খারাপ? এই জায়গাটায় যদি রোহন একটু স্ট্রিক হতো তাহলে কিন্তু এটা হতো না। সেখানে যখন দেখছে রোহন অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে বাচ্চাটা পুকুরের জলে স্নান করেই যাচ্ছে, মাথা চুল জামা কাপড় সমস্ত কিছু ভেজা, তখন রোহনের কি উচিত ছিল ওখান থেকে যে ওকে তুলে নিয়ে গিয়ে ঘরে গিয়ে মুছিয়ে টুচিয়ে জামা কাপড় ছাড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। সেখানে রোহন কি করেছিল? সেখানে রোহন ওকে আরও চান করিয়েছিল, শ্যাম্পু লাগিয়েছিল, সাবান দিয়েছিল, জলের মধ্যে নামিয়ে দিয়েছিল। কি করেনি রোহন ওকে সেদিনকে? সেদিনকে ওকে কি করেনি? ওই বৃষ্টির জল, পুকুরে কিন্তু বৃষ্টির জলও থাকে, ভর্তিই ছিল, তো সেই জলের মধ্যে ওকে স্নান করিয়েছে শ্যাম্পু সাবান মাখিয়ে। জানি না গ্রামের বাচ্চাদের শরীর হয়তো একটু আলাদা রকম থাকে, আমাদের এখানকার বাচ্চাদের আমরা মরে গেলেও এই কাজটা করতে পারতাম না, সত্যি বলছি করতে পারতাম না। আর আমরা এখানে একটু বৃষ্টি বৃষ্টি হলেই একটু গরম জল করে তার মধ্যে মানে ঠান্ডা জলের মধ্যে একটু গরম জল মিশিয়ে স্নান করাই, সারা গায়ে তেল মাখাই, মাথায় চুলে তেল দিই, সেই তেল টেল দিয়ে তারপর তাকে স্নান করাই। আর তোমরা জানি শহর আর গ্রামের মধ্যে একটু পার্থক্য থাকে, শহরের ছেলেমেয়েরা অনেক অনেক বেশি মানে প্রাণবন্ত হয়, অনেক বেশি শরীর মানে সুঠাম থাকে, মানে রোগ ভোগ কম হয় হয়তো, যে পুকুরে নামে, গাছে উঠে যায়, অনেক কিছু করে তারা, যেগুলো আমাদের শহরের বাচ্চারা করতে পারে না। সেগুলো করলে হয়তো শরীরটা ভালো থাকতো, মানে শরীর যত মাটির সাথে মিশবে তত শরীর ভালো থাকবে, শক্তপোক্ত হবে, কিন্তু আমাদের বাচ্চারা ওইভাবে হয় না। তো সেই কারণেই আমরা ভয় পাই একটু বেশি। আর ওইগুলো যখনই দেখি তখনই মনের মধ্যে একটা ভয় লাগে, আরে বাচ্চাটা যদি জ্বর হয়, আরে বাচ্চাটা যদি পড়ে যায়, বাচ্চাটার পায়ে যদি কিছু কামড়ায়, এই যে গাছ থেকে ফলটা পেরেই মুখে দিয়ে দিচ্ছে, এই ফলের আঠাটা লেগে যদি ওর ঠোঁটগুলোতে খাওয়া হয়। কারণ আমি এগুলো দেখেছি, এগুলো আমি নিজে অভিজ্ঞতা অর্জন করেছি বলেই বলছি। অনেক এরকম ভিডিও দেখেছি, গাছ থেকে পেরেই বাচ্চাটা ফলটা মুখে দিয়ে দিয়েছে, সে তো জানে না ওটা কী ফল, কিন্তু ওটা একটা বিষ ফল। খানিকক্ষণ বাদেই বাচ্চাটার মধ্যে এমন বিষক্রিয়া হয়, তার পুরো ঠোঁট একদম পুরো মানে নীল হয়ে যায়, আর এরকম মানে ফেটে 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 রক্ত বেরোতে শুরু করে। তার ঠিক 1 থেকে 1.5 ঘন্টা কি 2 ঘন্টা বাদে বাচ্চাটাকে হসপিটালে আইসিইউতে ভর্তি করতে হয়েছিল। বাকিটা আমি আর বলছি না। তো সেই কারণে বলছি বাচ্চাদেরকে খুব খুব নজরে রাখতে হয়, কারণ ওরা তো কিছু বোঝে না যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা করবো না কোনটা করবো। সেগুলো ওদেরকে শেখাতেও হয়, আর সাথে সাথে বলে মানে তাদের পাশে একটু থাকতেও হয়। ও যে পুকুরে চলে এসেছিল, ওইটা যে কতটা মারাত্মক মানে ক্ষতি হতে পারতো, সেটা চিন্তা করলে এখনও আমার ভয়ে গা কাটা দেয়। যদি ও সাঁতার কাটতে নামতো, ওই বাচ্চাটাকে দেখে দেখে ও যদি সাঁতার কাটার চেষ্টা করতো, তাহলে কি করতো এতক্ষণে, আমি না চিন্তা করতে পারি না, বিশ্বাস করো। আর রোহনকে বলবো, রোহন তুমি একটুখানি বাচ্চাটার দিকে নজর দাও। এই যে কালকে তুমি কষ্ট পাচ্ছিলে, সেই কষ্টটা দেখে আমারও ভীষণ কষ্ট হচ্ছিল, প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর সোনামার ওই যে চোখ খুলে তাকাতে পারছে না, হাঁ করে শুয়ে আছে বাচ্চাটা, ওটা দেখে আমার মানে কি বলবো, বুকটার মধ্যে এত কষ্ট হচ্ছিল। তার জন্যই তোমাদেরকে বারবার করে বলা, এর থেকে বেশি কিছু নয়। কারণ দেখো, তোমাদের বাচ্চাগুলো যখন কষ্ট পায়, তোমরা যে কষ্ট পাও সেটা তো কালকে ভিডিও থেকেই বোঝা যাচ্ছিল। কালকে রোহনের কথাগুলো শুনেই মনে হচ্ছে রোহন খুব কষ্ট পাচ্ছে, কিন্তু এই কষ্টটা যাতে না পায় সেই চেষ্টাটা তো তোমাকেই করতে হবে, তাই না? তো চলো ভিডিওটা আর বড় করবো না, বেশি বড় করে একই কথা বারবার বলে লাভ নেই। শুধু এটুকুনি বলবো যে বাচ্চাটাকে একটু নজর দাও, একটু যত্ন রাখো, একটু খেয়ালে রাখো। বাচ্চাটা খুবই ছোট, একটা ফুলের মতো বাচ্চা, তার কষ্ট আমাদের কাছেও ভীষণ কষ্টের। তো সেই জন্য বলবো প্রত্যেকটা বাচ্চাকে তাদের পাপা যখন হয়েছো তোমরা, সেইভাবেই রাখার চেষ্টা করো। পাপা হতে গেলে অনেক কিছু নিজেদেরকেও দেখে শুনে মেনে চলতে হয়, সেইগুলো তোমরা করো। আর কিছু চাই না তোমাদের কাছে, আমরা চাই বাচ্চাগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক, বড় হোক, তাদের নাম হোক, এটাই চাই। কিন্তু বাচ্চাগুলো যেন অসুস্থ হয়ে না পড়ে। আজকে সোনামা এত কষ্ট পাচ্ছিল, তারপরে আরেকটা কাজ তুমি করেছো যেটা আরও খারাপ করেছো, রোদ্দুরের মধ্যে ওকে শুয়ে রেখে দিয়েছো ওই অবস্থায়, ওই কম মানে ওই মোটা সোয়েটার টুপি পরা অবস্থায় ওকে রোদ্দুরের মধ্যেও শুয়ে রেখে দিয়েছিলে। আমার কিন্তু ওটাও ভালো লাগেনি, কারণ গরমের মধ্যে শুয়ানোর সময় কখনো বাচ্চাদেরকে ওই সব টুপি আর ওইরকম ফুলহাতা সোয়েটার পরানো উচিত না। ওই গরমে রোদ্দুরে তো ওর ঘাম হচ্ছে ভেতরে, তাই না? ওই ঘামটা বসে গিয়েই আবার ওর জ্বর বাড়বে, সেটা মাথায় রাখার চেষ্টা করো। জ্বর হয়েছে মানেই যে ওকে একগাদা জামা কাপড় পরিয়ে দেবে তা নয়, ডাক্তারদের সাথে জিজ্ঞেস করো, ডাক্তাররা কিন্তু বলে না কখনো। খুব যদি ওর ঠান্ডা লাগে একটা কম্বল চাপা দিয়ে দাও, তার বেশি কিচ্ছু না। তো এগুলো একটু মাথায় রাখার চেষ্টা করো, তোমার ভালোর জন্য, তোমার বাচ্চার ভালোর জন্যই বললাম। আর ভগবানের কাছে প্রার্থনা করি সোনামা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার ওর হাসি খেলাধুলা এগুলো আমরা দেখতে চাই। সবাই একটু প্রে করো সোনামার জন্য, সবাই একটু প্রে করো। চলো এখানেই শেষ করলাম ভিডিওটা, সবাই একটু প্রে করো।